রাস্তায় দেখেছি সেটা ওর পায়ে বল কন্ট্রোলিং আমরা দেখেছি এই ধরনের ট্যালেন্টেড ফুটবলার কম জন্মায় আমি মনে করি যে এই সোহান যে প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করেছে আমাদের দায়িত্ব হচ্ছে এই সোহানকে আরো সুসংহিত করে ভবিষ্যতে যাতে সোয়ান বাংলাদেশ দলে খেলার তো যোগ্যতা অর্জন করতে পারে ওর ছোটবেলা থেকে যে বেড়ে ওঠা ওর পড়াশোনা এবং ওর খেলাধুলার প্রতি যে ওর আন্তরিকতা আমরা দেখেছি বিশ্বাস করি যে আমরা এই যে পুজো ফুটবলার আজকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে এখানে পাঠিয়েছেন এবং এই সোহানের পড়াশোনা থেকে শুরু করে ওর খেলাধুলার এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়েছেন আমাদের উপস্থিতির মাধ্যমে যারা মিডিয়ার ভাইরা রয়েছেন এখানে এবং সোহানের বাবা রয়েছে এবং আমি আশ্বস্ত করতে চাই যে আমরা প্রতি মাসে এই সোহানের পড়াশোনা এবং খেলাধুলার জন্য একটি আর্থিক সম্মানজনক একটি আর্থিক বিষয় আমরা প্রতি মাসে পৌঁছে দিব এবং আমাদের সোহানের বাবার হাতি ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি আর্থিক অনুদান দেওয়া হয়েছে এবং সোহানের জন্য আমরা প্রতি মাসে ওর পড়াশোনা ওর খেলাধুলা এবং ওর পরিবারের জন্য আমরা একটি আর্থিক অনুদান মাসে পাঠিয়ে দিব ইনশাল্লাহ এবং সব সময় আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনে নির্বাচিত করে বাংলাদেশের ফুটবল নিয়ে বাংলাদেশের ক্রিকেট নিয়ে বাংলাদেশের সকল স্পোর্টস নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনেক পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার অংশ একটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে আপনার ছোটবেলায় আমরা দেখেছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি নতুন কুড়ি আয়োজন করেছিলেন যে সারা বাংলাদেশে যারা খুদে প্রতিভাবান বিভিন্ন কেউ নাটক করে কেউ কেউ গান গায় কেউ আবৃত্তি করে বিভিন্ন যে প্রতিভাবান যারা রয়েছিলেন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে তাদেরকে নিয়ে নতুন কুড়ি তৈরি করা হয়েছিল কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই নতুন কুড়ির আদলে তিনি নতুনভাবে চিন্তা করছেন যে নতুন করি ক্রীড়া মানে স্পোর্টস থেকে আমরা সারা বাংলাদেশের এই সোহানের মতো খুদে যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে আমরা কালেক্ট করে কীভাবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সবসময় সকল সহযোগিতা দিয়ে কিভাবে ভবিষ্যতে আমরা যাতে বাংলাদেশের জন্য এই ধরনের ক্ষুদে ফুটবলার সহ ক্ষুদে ক্রিকেটার বিভিন্ন স্পোর্টসে যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা একটি সমৃদ্ধশালী ক্রীড়াঙ্গনের অবস্থান তৈরি করতে চাই যে ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মাদক থেকে দূরে সরে আসবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ হিসেবে গড়ে উঠতে পারবে সর্বোপরি আমাদের বাংলাদেশের যে স্পোর্টসের প্রতি বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা রয়েছে ভালোবাসা রয়েছে সেই ভালোবাসা পূরণ করার জন্য প্রত্যেকটি স্কুলে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করে দিব এবং খেলা ছেড়ে দেওয়ার পরে দেখা যায় যে আমাদের যারা এক্স খেলোয়াড় তাদের ওই রকম কোনো কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা হয় না আমরা খেলা ছেড়ে দেওয়ার পরে প্রত্যেকটি এক্স ন্যাশনাল প্লেয়ার বা অগ্রাধিকার ভিত্তিতে সবাইকে আমরা ওই যে স্কুলগুলোতে যে খেলাধুলা বাধ্যতামূলক করবো ওইখানে সবাইকে শিক্ষক হিসেবে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারব এই ধরনের পরিকল্পনা ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাতে নিয়েছেন আমরা বিশ্বাস করি যে আজকে যে সোহানের পরিবারের মাঝে আমরা উপস্থিত হয়েছি আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারুক রহমানকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই খুদে সোহানের ভিডিওটি দেখে তিনি এতটাই উচ্ছ্বাসিত হয়েছেন আমাকে সাথে সাথে তিনি ফোন করে বলেছেন গতকাল কি বলেছেন যে তুমি ইমিডিয়েটলি সোহানের বাসায় গিয়ে ওর পড়াশোনা ওর খেলাধুলা এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব দল নিবে এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে তিনি এই সকল দায়দায়িত্ব দায়িত্ব নিয়েছেন এবং আমরা আশা করছি দলের পক্ষ থেকে তারেক রহমানের পক্ষ থেকে এই পরিবারের পাশে ইনশাল্লাহ আছি ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ